দিয়ে পিঠায় আর আঘাত করে। তখন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, রব্বিবনি লি ইনদাকা বাইতান, হে প্রভু আপনি আমার জন্য আপনার পাশে একটা ঘর বানাইয়া দিয়েন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আপনার পাশে আমার জন্য একটা ঘর বানাইয়া দিয়েন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যায়, আসিয়া ওই গাছের মধ্যে বান্দা। আসিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়, মুসা তুমি তাকাইয়া দেখো আমার অবস্থা কি, আমার উপরে এত জুলুম। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, টেনশন করিয়েন না, আল্লাহ তাআলা আমার সাথে কথা বলেছেন, আল্লাহ তাআলা আপনার স্থান জান্নাতের সুউচ্চ মাকামে রেখে দিয়েছেন। তো এই জন্য ঈমান যখন কোনো ব্যক্তির, ফেরাউনে হাজার চেষ্টা করেছে তার ঈমান শেষ করার জন্য, কিন্তু পারে নাই। আল্লাহ তাআলা আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে আপনার জান্নাতগুলো ডাকবে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে যে আসেন আপনি আমার গেটে প্রবেশ করেন। এক একটা জান্নাতের এক জান্নাতের নাম হবে দারুস সালাম, বিভিন্ন জান্নাতের বিভিন্ন নাম, জান্নাতুল নাঈম, জান্নাতুল ফিরদাউস, বিভিন্ন জান্নাতগুলো ডাকবে, হে আসিয়া তুমি আমার কাছে আসো, আমার দরজা দিয়ে প্রবেশ করো।